আপুরা সবাই ভালো আছো? আমি গরুর গোশত দিয়ে খিচুড়ি ভুনা করব। খিচুড়িতে দেওয়ার জন্য ডাউল ভেজে নিতেছি। লাল লাল হয়ে গেছে ডাউল ভাজা আমার হয়ে গেছে। ছাড়িয়ে নেড়ে চেড়ে ডালটা নামিয়ে নিয়ে এখন কড়াইটা ধুয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেব, এলাচ ফল দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে এখন আমি বাটা দিয়ে দেব। আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম। পুড়ে যাচ্ছে, একটু নাড়া দিয়ে নেই। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নাড়াচাড়া দেব, নাহলে পুড়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজনাটা ভাজা ভাজা হয়ে যাবে। তখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে নাড়াচাড়া করে বলক আসতে থাকুক। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দেব। 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দেব। খিচুড়ি তো, খিচুড়ির ভিতর কাঁচা লঙ্কা দেওয়া লাগবে আবার। আমি এখন গোশ দিয়ে দিলাম।
গোশ দিয়ে নেড়ে চেড়ে আমি এখন আবার ঢাকা দিয়ে দেব। উঠিয়ে 10 মিনিট পর উঠিয়ে আবার নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেব। আমি আবার নাড়াচাড়া দিচ্ছি, নেড়ে চেড়ে আমি নামিয়ে নিলাম। এখন ডেকচিতে তেল দিয়ে মরিচ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিতেছি, রসুন কুচি দিয়ে দেব। ভালো করে নেড়ে টেড়ে দিয়ে নেড়ে চেড়ে বাদামি কালার হয়ে যাওয়ার সময়, বাদামি কালার হয়ে যাবে, তখন আমি চাউলটা ঢেলে দেব। চাউলটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আমি চাউলটা গামলার থেকে ছাড়িয়ে নিয়ে এখন নাড়াচাড়া করে দিচ্ছি। চাউলটা ভাজা হয়ে যাবে, ফুটবে, লাল লাল হয়ে যাবে। এখন আমি পানি দিয়ে দেব। 3 কাপ চাউল দিয়েছি। এখন আমি গুনে 7 কাপ পানি দেব। 1 কাপ পানি আমি ডাউল, পেঁয়াজ, গোশ সব কিছু আছে, এর জন্য এক কাপ পানি বেশি দিতে হবে। 3 কাপ পানির জন্য 6 কাপ পানি লাগে, 1 কাপ পানি বেশি দিচ্ছি আমি ডাউলের জন্য। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিতেছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ডাউল ভেজে রেখেছিলাম, ডাউল দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি গোশত কষিয়ে রেখেছিলাম, গরুর গোশত দিয়ে দিলাম। এখন আমি ভালো করে আবার নাড়াচাড়া দিয়ে দেব।
দেখেন আমার খিচুড়ির কালার কত সুন্দর ফেভারিট হয়েছে, একটা সুন্দর কালার হয়েছে। এখন আমি জিরে উপরে ছিটে দিয়ে নাড়া দিয়ে দিচ্ছি। দেখেন আমার খিচুড়ির কত সুন্দর কালার, সেই গ্রান বেরোয়ছে, কি সুন্দর গ্রান বেরোয়ছে। এখন আমি হয়ে গেছে, নামিয়ে নেব।